নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি দেখাবো, বেসন বড়া পোস্ত। দেখুন, এবার ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, বেসনের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। ধীরে ধীরে বানাতে হবে, সিমে রেখে, নাহলে পুড়ে যাবে। এ দেখুন ভাজা হয়ে গেছে প্রায়। দু পিটি ভালো করে লাল করে এরকম ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে দু পিটি। এবার উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি। এবারে আবার তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার পোস্তটাকে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস একটু নাড়িয়ে একটু এপিট ওপিট করে এবারে জল দিয়ে ওর মধ্যে নুন দেব। নুন দিয়েছি, দিয়ে ফুটে উঠলে পোস্তর বড়াগুলো, বেসনের বড়াগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস ফুটে গেছে, সেদ্ধ হয়ে যাবে যখন দেখে নিতে হবে সেদ্ধটা ঠিক হয়েছে কি না। এবারে ওর মধ্যে কাঁচা লঙ্কা দেব চারটে, একটু কাঁচা সর্ষের তেল উপর থেকে দেব। দেওয়ার পরে বাস এরপর একটু নাড়াচাড়া করে সার্ভ করে দেবো। আপনারা একটু দেখবেন, ভালো করে করবেন, ভালো করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে শুকনো ভাতের সাথে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো করে করে খাবেন। দেখুন কেমন লাগছে। ধন্যবাদ।